দেশের সঙ্গে সারা রাজ্যেও আগরতলা পৌর নিগম এলাকায়ও আগরতলা পৌর নিগম এবং নগরায়ণ দপ্তরের যৌথ উদ্যোগে সেবাই স্বচ্ছতা বা স্বচ্ছতা উৎসব যেটা আমাদের শুরু হয়েছে, সেটাকে সামনে রেখে আজকে দুর্গা চৌমুহনী বাজার এলাকায় আমরা স্বচ্ছতা অভিযান করেছি। আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডি কে চাকমা মহোদয় আছেন Agartala Municipal Corporation এর, আমাদের আরবান ডিপার্টমেন্টের যিনি অধিকর্তা ডিরেক্টর মেঘাজন আইএস আছেন এবং আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে কর্পোরেটর এসেছেন, বিভিন্ন বাজারে যারা ব্যবসায়ী বৃন্দরা আছেন এবং এই এলাকার যারা নাগরিক তারাও অংশগ্রহণ করেছেন। তো আমরা জানি স্বচ্ছতা আমাদের জীবনে অত্যন্ত অপরিহার্য। ব্যক্তি এবং সামাজিক সমস্ত জায়গায় আমাদের ব্যক্তিগতভাবেও আমাদের মানসিকভাবেও স্বচ্ছতা প্রয়োজন আছে। বিবেক বলুন আর মন বলুন আর সমস্ত চিন্তা ভাবনার মধ্যে স্বচ্ছতা প্রয়োজন এবং আমাদের ব্যবহারিক জীবনেও স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয়। কাজে আমাদের ভারত সরকার, আমাদের রাজ্য সরকার, আমাদের নগরায়ণ দপ্তর, আমাদের পৌর নিগম সবাই মিলে কিন্তু সারা শহরকে, সারা রাজ্যকে স্বচ্ছ রাখার যে পরিকল্পনা, সেই হিসাবে আজকে এই অনুষ্ঠান।